إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: من قام ليلة العيدين محتسبا لله لم يمت قلبه يوم تموت القلوب. وقال رسول الله صلى الله عليه وسلم: أعظم الأيام عند الله يوم النحر ثم يوم الفطر. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله تعالى قد أبدلكم بهما خيرا منهما يوم الأضحى يوم الفطر، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে পড়ি, اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذرياتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করার পরে স্পেশালি ভাবে রোজাদারদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা খুশির দিন ঈদুল ফিতর দিয়েছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, রমজান মাসটা ছিল আমাদের গুনাহগুলোকে পুড়িয়ে ছারখার করে দেওয়ার মাস। আমরা জানি না কে কতটুকু নিজের জীবনের পাপকে মুছতে পেরেছি, নিজের জীবনের গুনাহগুলোকে মিটাইয়ে দিতে পেরেছি। কারণ রমজান মাস পাওয়ার পরে যদি আমি আপনি আমার গুনাহকে, আমাদের গুনাহকে যদি আমরা শেষ না করতে পারি, সেই ব্যক্তির ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে কঠিন হুঁশিয়ারির কথা উল্লেখ করেছেন। এক হাদিসের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হাদিসের বর্ণনাকারী বলেন যে নবীজি একদিন জুমার খুতবায় মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলেন, তখন উনি বললেন আমিন। আবার দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। আবার মিম্বারের তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো অতীতে এরকম কখনো করেন নাই, মিম্বারে ওঠার সময় এরকম আমিন তো কখনো বলেন নাই।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করার পর উনি বললেন যে আমি যখন মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখি তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমাকে বলল যে ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় তার মাতা পিতাকে জীবিত অবস্থায় পেয়েছে অথবা দুজনের একজনকে পেয়েছে, পাওয়ার পরেও তাদের খেদমত করে তাদের কাছ থেকে সে সন্তুষ্টি অর্জন করতে পারে নাই, তাদের খেদমত করে সে জান্নাত অর্জন করতে পারে নাই, এরকম সন্তান যদি দুনিয়াতে থেকে থাকে ওই সন্তান যেন ধ্বংস হয়। আমি জিবরাইলের এই কথাটাকে আরো পাকাপোক্তভাবে মজবুত করার জন্য বললাম আমিন, তাই যেন হয়। এরপর আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল এসে বলল, হে আল্লাহর নবী, যে মজলিসে যে সভা সমাবেশে আপনার নাম উচ্চারণ করা হয় অথচ ওই সমস্ত মানুষেরা আপনার উপরে দুরূদ শরীফ পড়ে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে না, ওই ব্যক্তিগুলো ধ্বংস হোক। তখন জিবরাইলের কথাটাকে আমি আরো শক্তভাবে প্রমাণিত করার জন্য বললাম যে আমিন, ওই ব্যক্তি ধ্বংস হোক। তৃতীয়বার যখন আমি সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল এসে বলল, হে আল্লাহর নবী, যারা রমজান মাস পাইল, রমজান মাস 11টি মাসের 12টি মাসের মধ্যে সবচেয়ে উত্তম মাস পাওয়ার পরেও তারা অন্য 11 মাসের মতো গুনাহে লিপ্ত ছিল, যার কারণে রমজান মাস পাওয়ার পরে নিজের গুনাহগুলোকে মুছতে পারলো না, নিজের পাপ রাশিকে ধুয়ে মুছে পরিষ্কার করতে পারলো না, এরকম কোন ব্যক্তি যদি থাকে ওই ব্যক্তি যেন ধ্বংস হয়। আমি জিবরাইলের কথাটাকে বাস্তবায়ন করার জন্য বললাম আমিন। এই জন্য মুহতারাম হাজিরিন, এই যে নবীজি ধমকের কথা বলেছেন যে রমজান মাস পেয়েছে অথচ নিজের গুনাহকে মাফ করাইতে পারছে না, ওই ব্যক্তির ব্যাপারে এক কথায় বলা যায় নবীজি বদদোয়া করেছেন। জিবরাইল বলেছে যেন সে ধ্বংস হয়, নবীজি বলছে আমিন। আমরা যখন মোনাজাত করি, ইমাম সাহেব যখন দোয়া করে, আমরা সাথে সাথে কি বলি? আমিন, মানে হে আল্লাহ তুমি কবুল করো। তাহলে রোজাদার যে রোজা রেখেছে, রোজা রাখার পরেও সে যদি পরিপূর্ণভাবে রোজা না রাখার কারণে সে যদি তার গুনাহকে মাফ না করাইতে পারে, নবীজি কঠিন হুঁশিয়ারি দিয়েছে সে যেন ধ্বংস হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, এই যে ঈদের দিন এসেছে আমাদের সামনে, এই ঈদের দিনটা রোজাদারদের জন্য স্পেশাল ভাবে একটা পুরস্কারের দিন। এক হাদিসের বর্ণনা এসেছে মিশকাত শরীফে 2096 নম্বর হাদিসের বর্ণনা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ঈদের দিন যখন রোজাদার বান্দারা এক মাস সিয়াম পালন করার পরে ঈদগাহে বা ঈদের জামাতে যখন তারা উপস্থিত হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেন যে হে আমার ফেরেশতারা, আজকে যারা ঈদের মাঠে একত্রিত হয়েছে, একত্রিত জমা হয়েছে, তারা কেন একত্রিত হয়েছে, তারা কি চায়? আল্লাহ পাক তো জানেই সবকিছু, তারপরে ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করেন। ফেরেশতারা বলে যে তারা এক মাস আপনার সিয়াম সাধন করেছে, রোজা রেখেছে, তাকওয়া অর্জন করেছে, আপনি যে এক মাসের একটা দায়িত্ব দিয়েছিলেন, একটি কাজ দিয়েছিলেন, সেই কাজ তারা সম্পূর্ণ করেছে, আর সেই কাজের আজকে বেতন এবং বোনাস নেওয়ার জন্য তারা ঈদের মাঠে একত্রিত হয়েছে। সুবহানাল্লাহ।
তখন আল্লাহ তাআলা বলে, আচ্ছা, ওই দিন মজুরের, ওই চাকরিজীবীর পুরস্কার এবং বোনাস কি হতে পারে যে মাসের 30 দিন পরিপূর্ণভাবে সে দায়িত্ব পালন করে, তার পুরস্কার কি হতে পারে? তখন ফেরেশতারা উত্তর দেয় যে আল্লাহ, তাদের পুরস্কার তো তাই হতে পারে, তারা যেহেতু পরিপূর্ণভাবে তারা তাদের কাজকে পরিপূর্ণ করেছে, আপনারও কাজ হলো তাদের পুরস্কারটা, তাদের বেতনটা পরিপূর্ণভাবে দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। তখন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যারা পরিপূর্ণ রমজানে 30টা রোজা রেখেছে, যারা রোজা রেখে অন্যায় কাজ থেকে বিরত থেকেছে, পাপ কাজ থেকে বিরত থেকেছে, আর আজকে তারা ঈদের মাঠে একত্রিত হয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। কত বড় কথা হাদিসে, কত ফজিলতের কথা। এই যে রমজান মাস চলে গেছে, এক বছর 11 মাস পরে আরেকবার আসবে। অনেকে হয়তো চলে যাব, অনেকে রমজান পাবো না, কিন্তু যারা এই রমজানটাকে কাজে লাগিয়েছে তারা অনেক নেকি অর্জন করেছে। তো যাই হোক মোহতারাম হাজরিন, আজকে হলো ঈদের দিন, আর এই ঈদের দিনটা আমাদের জন্য খুবই একটা স্পেশাল দিন। কারণ ঈদ শব্দের অর্থ হলো খুশি, আনন্দ। আরেকটা অর্থ হচ্ছে ঈদ শব্দের অর্থ হলো বারবার ফিরে আসা। আদা ইয়াউদু মাসদার থেকে যেহেতু ঈদ শব্দটা প্রতি বছরে ঈদটা আমাদের মাঝে একবার দুইবার করে ফিরে আসে, এই জন্য ঈদকে ঈদ বলা হয়। আর ঈদের সূচনা কিভাবে হয়েছিল আমরা হাদিস থেকে যতটুকু জানতে পারি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, সেখানে যাওয়ার পরে দেখলেন যে মদিনার অধিবাসীরা ওরা বৎসরে দুইটা দিন আনন্দ উল্লাস করে। এই দুইটা আনন্দ উল্লাসের নাম হলো নওরোজ এবং মেহেরজান, অর্থাৎ নববর্ষের আনন্দ এবং নবান্ন উৎসবের আনন্দ। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনার ওই সমস্ত লোকদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা এটা কিসের জন্য আনন্দ করো, কিসের ফুর্তি করো, কিসের খেলাধুলা, কিসের গান বাদ্য তোমরা করো এটা? তখন তারা বলল যে আমরা জাহিলি যুগ থেকে, ইসলাম আসার পূর্বে থেকে এই দুইটা দিনে আমরা আনন্দ করে আসছি, এর ধারাবাহিকতা এখন আমরা আনন্দ করতেছি। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সুনানে আবু দাউদের 1134 নম্বর হাদিসের বর্ণনা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা। তখন নবীজি বললেন, ইন্নাল্লাহ তাআলা ক্বাদ আবদালাকুম, যে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করে দিয়েছেন, বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিত্রি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে থেকে তোমাদের এই দুই দিনের আনন্দ করার পরিবর্তে তোমাদের জন্য দুইটা আনন্দের দিন নির্ধারিত করে দিয়েছে, একটা হলো ঈদুল ফিতরের দিন আর একটা হলো ঈদুল আযহার দিন। সুবহানাল্লাহ। তাহলে মুহতারাম হাজিরিন, এই যে ঈদের আনন্দ মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য যে ঈদের আনন্দ খুশি, বৎসরে দুইটা ঈদের খুশি, এক হলো ঈদুল ফিতর, আজকে আমরা যেটা উদযাপন করতে যাচ্ছি, আর একটা হলো ঈদুল আযহা বা কুরবানির ঈদ। এটা ছিল ঈদের প্রাথমিক ইতিহাস, ঈদ যেভাবে আমরা পেলাম। মুহতারাম হাজিরিন, ঈদের দিন এবং ঈদের রাতের বিশেষ কিছু ফজিলত রয়েছে। যে রাতটা চলে গেছে, এটা ঈদের রাত চলে গেছে, গতকাল আসার সময় বলেছিলাম, যারা ছিলেন শুনেছিলেন। এবং ঈদের দিনেরও বিশেষ কিছু ফজিলত রয়েছে। হাদিসের মধ্যে এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মুসনাদে আহমদ 1975 নম্বর হাদিসের বর্ণনা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আ'যামুল আইয়াম ইনদাল্লাহ, যে আল্লাহ পাকের কাছে 365 দিনের মধ্যে সবচাইতে উত্তম দিন হলো আ'যামুল আইয়াম, সবচাইতে উত্তম দিন হলো ইয়াউমান নাহরি সুম্মা ইয়াউমাল ফিতরি, এক হলো ঈদুল ফিতরের দিন এবং আরেক হলো ঈদুল আজহার দিন। সুবহানাল্লাহ। তাহলে দিন সমূহের মধ্যে সবচাইতে উত্তম দিন হলো ঈদুল ফিতরের দিন এবং ঈদুল আজহার দিন। শুধু তাই নয়, সুনানে ইবনে মাজার এক বর্ণনা এসেছে, 1782 নম্বর হাদিসের বর্ণনা এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রখ্যাত সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান কামা লাইলাতাল ঈদাইন, যারা ঈদের রাত্রিতে ইবাদত করবে, সালাত আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, মান কামা লাইলাতাল ঈদাইন মুহতাসিবান লিল্লাহ, আল্লাহ পাকের কাছে নেকির আশায় যে আল্লাহ পাক আমাকে নেকি দিবে, আমাকে সওয়াব দিবে, এই আশায় ঈদের রাত্রে যারা ইবাদত করবে, তো উনি বলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব, ওই যে হাসরের কঠিন ময়দানে যেদিন পরিস্থিতি ভয়াবহ হবে, ওই দিন সমস্ত মানুষের অন্তর মরে যাবে, অন্তর কালো হয়ে যাবে, ভয়ে আচ্ছন্ন হয়ে যাবে। কিন্তু যারা এই ঈদের রাত্রিগুলোতে জেগে জেগে আল্লাহ পাকের ইবাদত করবে, ওই ইবাদতের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাসরের কঠিন ময়দানে ওই সমস্ত লোকদের অন্তরকে অন্ধকারে আচ্ছন্ন করবেন না। সুবহানাল্লাহ। তাদের অন্তর সেদিন আলোকিত থাকবে। তাহলে মুহতারাম হাজিরিন, ঈদের দিনের যেরকম ফজিলত রয়েছে, ঈদের রাতের এরকম বিশেষ বিশেষ ফজিলত রয়েছে। কিন্তু আফসোস হলো, ঈদের রাতটাকে আমরা বিভিন্ন গুনাহের কাজে, আতশবাজি, গান বাজনা, বিভিন্ন বাদ্যযন্ত্রের মাধ্যমে আমরা ঈদের রাতটাকে অতিবাহিত করি এবং ঈদের সালাত আদায় করার পরে দেখা যায় যে যুবক ছেলেমেয়েরা বিভিন্ন বক্স নিয়ে, ডিজে গান নিয়ে, বিভিন্ন পিকআপ ভাড়া করে নৌকা, এরকম বিভিন্ন গুনাহের সাথে লিপ্ত হয়ে যায়। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মদিনা হিজরত করে গেলেন, ওই সমস্ত ইহুদিদের কালচার এরকম ছিল। নবীজি বললেন যে আজকে থেকে এটা আর চলবে না, আল্লাহ তাআলা তোমাদের জন্য দুইটা খুশির দিন দিয়েছে, একটা হলো ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন। এরকম ঈদুল ফিতরের দিন বা ঈদুল আজহার দিন আমাদের সমাজে আরো কিছু কুসংস্কার আমরা দেখতে পাই। এর মধ্যে একটা হলো, আমরা মনে করি যে নতুন জামা বা দামি জামা পরে ঈদের মাঠে আসতে হবে, কিন্তু নবীজির সুন্নাত হলো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হাদিসের মধ্যে এসেছে যে আস-সাওবুল জামিল আস-সাওবুত তাইয়্যিব, যে তোমাদের কাছে সবচেয়ে উত্তম যে পোশাকটা আছে, পবিত্র যে পোশাকটা আছে, সেই পোশাকটা পরে আসো। আমরা অনেক সময় দামি পোশাক ক্রয় করি, এমন দামি পোশাক ক্রয় করি যে সেজদায় গেলে পরে সতর ঢাকা থাকে না, সতর খুলে যায়। আবার দেখা যায় যে সবচেয়ে উত্তম হলো যখন আমি আপনি ঈদের মাঠে আসবো, আমার কাছে আপনার কাছে যে পোশাকগুলো আছে, এই পোশাকগুলোর মধ্যে সবচেয়ে উত্তম যে পোশাকটা আছে সেই পোশাকটা পরিধান করে আসা। নতুন পোশাক পরিধান করে আসতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। দামি পোশাক পরিধান করে ঈদের মাঠে আসতে হবে এরকম কোনো জরুরি বিষয় না। বরং নবীজি বলেছেন পোশাকটা যেন সুন্দর হয়, পোশাকটা যেন তোমার কাছে সবচেয়ে প্রিয় পোশাক হয়, সেটা যদি পুরানো হয় তোমার ঈদের সালাত হয়ে যাবে, তোমার সুন্নাত পালন হয়ে যাবে। সুবহানাল্লাহ। ঈদের দিন আমরা আরেকটা কুসংস্কার দেখতে পাই, সেটা হলো আমরা অনেক সময় দেখি যে বিশেষ করে গ্রামের মহিলাদেরকে বা ছোট বাচ্চাদেরকে দেখা যায় পা ধরে অনেকে সালাম করে সালামের জন্য। ইসলামে পা ধরে সালাম করা শুধু ঈদের সময় না, সম্পূর্ণভাবে সব সময়ের জন্য হারাম। কেউ কাউকে পা ধরে কখনো সালাম করতে পারবে না। সালাম দিতে হলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাস এতটুকুই। আমরা কি করি, পা ধরে সালাম করি তো করি, মাথাটাকেও নিচু করে দিই। এই যে কপালটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি হাতে বানিয়েছেন, এই কপালটা শুধু আল্লাহ পাকের কুদরতি পায়ে অবনত হবে, আর দুনিয়ার কারো কাছে না। কোন রাজা বাদশাহ, কোন প্রধানমন্ত্রী কারো কাছে এই মাথার অবনত হবে না। কিন্তু আমি আপনি দেখা যায় না জানার কারণে, আবার অনেকে জেনেও এই ভুলটা করি। সালামের জন্য, পুরস্কারের জন্য দেখা যায় যে ঘরের বউ তার স্বামীকে এরকম পা ধরে সালাম করে, শ্বশুরকে সালাম করে। এই বিষয়গুলো একদম নিতান্ত ইসলামে হারাম। এই কাজটা কখনো করবেন না। আমরা যারা আছি বাড়িতে, আমাদের স্ত্রী সন্তান বাচ্চাদেরকে এই কথাগুলো বলে দিব। কারণ কাউকে যদি সালাম দিতে হয় তাকে মৌখিকভাবে সালাম দিতে হবে। সালাম দিলে অন্তর থেকে অহংকার দূর হয়ে যায়। কিন্তু সালামের যে রীতি আমাদের সমাজে ঈদ আসলে দেখা যায় পা ধরে সালাম করা, এটা সম্পূর্ণ হারাম। এই কাজটা কখনো করা যাবে না। আরেকটা বিষয় হলো, আমরা দেখা যায় ঈদের সময় অনেক সময় বের হই, ঈদের নামাজ পড়ার পরে বিশেষ করে রাস্তাঘাটে যখন বের হই, আমাদের সন্তানাদিরা, আমাদের মেয়েরা, আমাদের বোনেরা আত্মীয় স্বজনের বাড়িতে যায়। ঈদের সময় একে অপরের আত্মীয়ের বাড়িতে যাবে, এটা স্বাভাবিক। একজন আরেকজনের সাথে দেখা করবে, সাক্ষাৎ করবে, মুসাফা কোলাকুলি করবে, তবে সেটা হতে হবে শরীয়তের পর্দার ভিতরে থেকে। পর্দা লঙ্ঘন করে বিভিন্ন সাজে সজ্জিত হয়ে ঈদের সেই পবিত্র ঈদের দিনটাকে কলুষিত করা যাবে না কখনো। এই জন্য মোহতারাম হাজিরিন, এই ঈদ উপলক্ষে আমরা যে কুসংস্কারগুলো করি এগুলো থেকে আমাদের বেঁচে থাকা উচিত। মোহতারাম হাজিরিন, ঈদের দিন বিশেষ বিশেষ কিছু সুন্নত রয়েছে, যে সুন্নতগুলো আমাদের জন্য পালন করা অতীব জরুরি। গতকাল এশার নামাজের সময় বলেছিলাম, এর মধ্যে অন্যতম একটা হলো ঈদের দিন, বিশেষ করে ঈদুল ফিতরের দিন আমরা যখন ঈদের মাঠে আসবো, আসার সময় কিছু মিষ্টি জাতীয় খাবার খেয়ে আসা, এটা নবীজির সুন্নাত। সাহাবায়ে কেরাম খেজুর খেয়ে যেতেন, পায়েস খেয়ে যেতেন। এটা মিষ্টি জাতীয় সেমাই হতে পারে, বিভিন্ন ধরনের এরকম আইটেম, মিষ্টি জাতীয় কিছু খেয়ে ঈদের মাঠে আসা এটা সুন্নাত। এতে করে আমরা বিপুল পরিমাণে নেকি পাবো। এটা হলো একটা সুন্নাত। আরেকটা সুন্নাত হলো ঈদের দিন যখন আমরা ঈদের জামাতে আসবো, গোসল করে পবিত্রতার সাথে সুগন্ধি মেখে আসা, কারণ অনেক মানুষের জমায়েত হয়। এই জন্য নবীজি বলেছেন, তোমরা যখন এরকম জমায়েত হবা বা একত্রিত হবা তখন তোমরা গোসল করে তোমার কাছে সুন্দর পোশাক রয়েছে সেই পোশাকটা পরিধান করে ঈদের মাঠে তুমি উপস্থিত হবে। ঠিক তদ্রূপভাবে ঈদের দিনে আরেকটা সুন্নত হলো মিসওয়াক করা। এটা তো নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের সময় করলে, অন্যান্য মিসওয়াক ছাড়া নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হয়, মিসওয়াক করে নামাজ পড়লে 70 গুণ সওয়াব বেশি পাওয়া যায়। ঈদের দিনেও এটা সুন্নত, মিসওয়াক করে ওযু করে পবিত্র হয়ে ঈদের মাঠে আসা। ঠিক তদ্রূপভাবে ঈদের দিন আরো কিছু সুন্নত রয়েছে, গত জুমায় বলেছিলাম ফিতরা আদায় করা। ঈদের চাঁদ উদিত হওয়ার পর থেকে নিয়ে ঈদের নামাজে আসার আগ পর্যন্ত এই সময়টার মধ্যে সদকাতুল ফিতর, যাদের উপরে ফিতরা ওয়াজিব, এই ফিতর সদকাতুল ফিতরগুলো আদায় করে দেওয়া, এটা অন্যতম একটা সুন্নত। ঠিক তদ্রূপভাবে ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠা, সকাল সকাল ঘুম থেকে উঠে পায়ে হেঁটে ঈদগাহে আসা, পায়ে হেঁটে ঈদগাহে আসা, এটা অন্যতম একটা সুন্নত। এবং আরেকটা সুন্নত হলো আসার সময় যে রাস্তা দিয়ে আসবো, যাওয়ার সময় অন্য রাস্তা দিয়ে যাওয়া। আমাদের যেহেতু রাস্তা একটা, এখানে আমরা রাস্তার এক পাশ দিয়ে আসছি, যে পাশ দিয়ে আসছি এখন যাওয়ার সময় অন্য পাশ দিয়ে যাবো, এটা করে আমাদের সুন্নত পালন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, এই যে সুন্নতগুলা, এই সুন্নতগুলো আমরা পালন করার চেষ্টা করবো। সর্বশেষ একটা কথা হলো, এই যে রমজানের 30টা রোজা বা 29টা রোজা আমরা রেখেছি, এক হাদিসের মধ্যে এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, রমজানের রোজাগুলো রাখার পরে এই যে আজকে থেকে শাওয়াল মাস শুরু হয়েছে, শাওয়াল মাসেও যারা 6টা রোজা রাখবে, রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাস পাওয়ার পর শাওয়াল মাসেও যারা রোজা রাখবে 6টা রোজা, কয়টা রোজা ভাই? গ্রামে বলে 6টা রোজা, আরবিতে হলো শাওয়াল। 12 মাসের মধ্যে একটা মাস হলো শাওয়াল। এই শাওয়াল মাসে যারা 6টা রোজা রাখবে, নবী হাদিসের মধ্যে বলেছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করবে, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, এরপর ধারাবাহিকভাবে অথবা রমজানের পরবর্তী শাওয়াল মাসে 30 দিনের মধ্যে 6 দিন রোজা রাখবে, নবীজি বলেন কানা লাহু কাসিয়ামিদ দাহার, কেমন জানি সেই ব্যক্তি 365 দিনে রোজা রাখবে। সুবহানাল্লাহ। অর্থাৎ রমজানের রোজাগুলো রাখার পরে আপনি যখন শাওয়াল মাসে এই যে আজকে উপনীত হয়েছি, ঈদের দিন তো কোনো রোজা নেই, ঈদের দিন রোজা রাখা নিষেধ, হারাম। আগামীকাল থেকে যদি আমরা 6টা রোজা রাখতে পারি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যারা রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসে 6টা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কানা কাসিয়ামিদ দাহার, সেই ব্যক্তি সারা বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব পাইতো, ওই 6টা রোজা রাখার মাধ্যমে আল্লাহ তাআলা সারা বছর তাকে রোজা রাখার সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য পেয়ারা হাজিরিন, রমজান মাস চলে গেছে, রমজান আমাদেরকে তাকওয়া শিক্ষা দিয়ে গেছে, আল্লাহর ভয় শিক্ষা দিয়ে গেছে, নিজেকে পরিবর্তন করার একটা আহ্বান দিয়ে গেছে, নিজেকে কিভাবে পরিবর্তন করব, 11 মাস কিভাবে চলি না চলি, রমজান এসে আমাদেরকে এটা শিক্ষা দেয় যে 11 মাস যেভাবে চলে যাক না কেন, রমজান মাস থেকে তুমি শিক্ষা গ্রহণ করো, রমজান পরবর্তী সময়ে তুমি হালালভাবে চলবে, হালালভাবে উপার্জন করবে, অন্যের সমালোচনা করবে না, অন্যের গীবত করবে না, বরং সৎ কাজ বেশি বেশি করার চেষ্টা করবে, নেক আমল বেশি বেশি করার চেষ্টা করবে, মানুষকে সহযোগিতা করা, মানুষের পাশে দাঁড়ানো, অর্থাৎ গুনাহের কাজ যেন কোনোভাবে না হয়। নেকির কাজ আমি আপনি করতে পারি আর না পারি, যেন আমার দ্বারা কোনো গুনাহের কাজ না হয়। রমজান আমাদেরকে এটা শিক্ষা দিয়ে গেছে। আপনি হাজারটা নেকির কাজ করতে পারেন, কিন্তু যদি একটা গুনাহ ছেড়ে দেন, হাজারটা নেকির কাজ করার চাইতে একটা গুনাহ ছেড়ে দেওয়া অনেক ফজিলতের বিষয়। এই জন্য প্রিয় ভাই, রমজান আমাদেরকে তাকওয়া শিক্ষা দিয়ে গেছে, রমজান আমাদেরকে আল্লাহ পাকের ভয় শিক্ষা দিয়ে গেছে। সুতরাং আমাদের উচিত রমজানের এই সম্মানটাকে বজায় রাখার জন্য, রমজানের শিক্ষাটাকে নিজেদের মধ্যে ধরে রাখার জন্য এখন থেকেই, ঈদের মাঠ থেকে এই দৃঢ় প্রতিজ্ঞা করা যে সামনে যে দিনগুলো আসতেছে, এই দিনগুলোতে অবশ্যই অবশ্যই যেন আমি আপনি গুনাহ থেকে বিরত থাকি, যেন আমি আপনি পাপ থেকে বিরত থাকি। কারণ রমজানের এই শিক্ষাটা আমার আপনার 11 মাস ধরে চলতে হবে। অন্যথায় শয়তান এখন শিকলবন্দি থেকে শিকল ছাড়া হয়ে গেছে। এখন শয়তান রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াবে। শয়তান হলো বনি আদম সন্তানের চিরশত্রু। কোনো মানুষ কোনো মানুষের কখনো চিরশত্রু হয় না, কিন্তু এই ইবলিস শয়তান হলো মানুষের চিরশত্রু। সে ওই জান্নাত থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই গুনাহের কাজে লিপ্ত করার পর থেকে সে ওপেন চ্যালেঞ্জ নিয়ে এসেছে। সে কিয়ামত পর্যন্ত রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াবে, মানুষের রগের শিরায় উপশিরায় মুহূর্তের মধ্যে সে প্রবেশ করে মানুষকে ধোঁকা দিবে এবং মানুষকে বিপদগামী করার চেষ্টা করবে এবং সে তার দলকে ভারী করার চেষ্টা করবে এবং মানুষকে সিরাত মুস্তাকিমের পথ থেকে নিয়ে এসে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য একটা চেষ্টায় সর্বদাই লিপ্ত থাকবে। সুতরাং শয়তান যেন আমাদের ভিতরে ঢুকতে না পারে, আমাদেরকে যেন কুমন্ত্রণায় ফেলতে না পারে, আমাদের সর্বদাই অন্তরটাকে সাফ রাখতে হবে, সর্বদাই রমজানের শিক্ষাটাকে ধারণ করে রাখতে হবে। কারণ মোহতারাম হাজিরিন, এই যে রোজা রেখেছি আমরা সারা মাস, রোজার তো পুরস্কার অনেক বিশাল পুরস্কার। এক হাদিসের মধ্যে নবীজি সরাসরি বলে দিয়েছেন, রোজাদারের জন্য দুইটা পুরস্কারের সময়। যারা রমজানে সিয়াম পালন করবে তাদের পুরস্কারের সময় হলো দুইটা, তাদের আনন্দের সময় হলো দুইটা। এক হলো এই ঈদুল ফিতরের দিন, তারা যখন সারা মাস রোজা রেখে যখন ঈদুল ফিতরের দিন, ঈদুল ফিতরের মাঠে যখন তারা অংশগ্রহণ করবে, শামিল হবে, আল্লাহ ওই সমস্ত বান্দাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, মৃত্যুর পরে হাসরের ময়দানে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে ওই সমস্ত রোজাদারদের সাথে সাক্ষাৎ করবেন। আল্লাহ তাআলা তার দিদার দিবেন, তার সেই নুরানি চেহারা ওই সমস্ত রোজাদারদের জন্য আল্লাহ তাআলা ওপেন করে দিবেন। পেয়ারা হাজরিন, এই যে 30টা রোজা বা 29টা রোজা আমরা রেখেছি, এই রোজার প্রতিদিন আল্লাহ কুদরতি হাতে দিবেন। আল্লাহ তাআলা অন্য কোনো ইবাদতের ক্ষেত্রে এরকম বলে নাই যে অমুক ইবাদত আমার জন্য আর তার প্রতিদান আমি নিজেই দিব, বরং রোজার ক্ষেত্রে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেছেন যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে রোজা একমাত্র আমার জন্যই, আর রোজার এই প্রতিদান আমি আল্লাহ নিজ কুদরতি হাতে প্রদান করব। এবং রোজাদারদের জন্য আলাদাভাবে স্পেশালি একটা জান্নাতে গেটে রয়েছে।
আর রাইয়ান, সেই রাইয়ান দরজা দিয়ে রোজাদাররা যখন একবার প্রবেশ করবে, সারা জীবনের তৃষ্ণা, সারা জীবনের পিপাসা তার মিটে যাবে। সুবহানাল্লাহ। এই যে রোজা রেখে আমরা পিপাসার্ত হয়ে ক্লান্ত হয়ে যাই, আল্লাহ তাআলা রোজাদারের জন্য স্পেশাল আর রাইয়ান নামক একটা জান্নাতের গেট রেখেছেন, সেই গেট দিয়ে রোজাদাররা স্পেশাল ভাবে প্রবেশ করবে। এই জন্য পেয়ারা হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে দীর্ঘ একটা মাস সিয়াম সাধনা করার পরে ঈদের মাঠে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, আমরা এখন থেকে এটাই আমাদের শিক্ষা, ঈদ থেকে এটাই শিক্ষা গ্রহণ করব যে বাকি 11 মাস যেন কোনো গুনাহের কাজে লিপ্ত না হয়। রমজান মাসে যেরকম রোজা রেখে কারো গীবত করি নাই, কারোর সাথে মিথ্যা বলি নাই, কারোর সাথে পাপাচারে লিপ্ত হয় নাই, বাকি 11 মাসও যেন আমার দ্বারা এই কাজগুলো না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই 11 মাস আগামী রমজান পর্যন্ত যেন গুনাহমুক্ত জীবন যাপন করতে পারি সেই তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আনসার ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কাওড়া আনসার ক্যাম্প জামে মসজিদে ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে সকাল 7:30টায়। আমরা এখনো যারা বাহিরে আছি, এখনো যারা বিভিন্ন কাজে ব্যস্ত আছি, অতি তাড়াতাড়ি আমরা মসজিদে প্রবেশ করে ফেলে আমরা জাস্ট 7:30টার মধ্যে ঈদের জামাত পড়ে ফেলবো, কারোর জন্য অপেক্ষা করা হবে না। যারা এখনো বাইরে আছি আমরা 1 মিনিটের মধ্যে ঈদের মাঠে প্রবেশ করে ফেলি। আর একটু কথা বলে নেই, ঈদ যেহেতু বছরে দুইটা আসে, ঈদের নামাজ পড়তে গেলে অনেকের ভুল হয়, একটু নিয়মটা বলে দিই। ঈদের নামাজ হলো ওয়াজিব। বলেন ঈদের নামাজ কি? ওয়াজিব। কয় রাকাত? 2 রাকাত। 6 তাকবীরও আছে, 12 তাকবীরও আছে। আমরা 6 তাকবীরের সহিত পড়বো ইনশাআল্লাহ। কয় তাকবীরের সহিত পড়বো? 6 তাকবীর। প্রথমে নিয়ত করবেন যে আমি ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সহিত আদায় করিতেছি। আল্লাহু আকবার। বুঝতে পারছেন? ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সহিত এই ইমামের পিছনে কেবলামুখী আদায় করতেছি। আল্লাহু আকবার। এটা মুখে বলতে হবে না, এখনই আপনি মনে মনে এটা সংকল্প করে নিন। নিয়ত মানে কি? মনের মধ্যে এটা নিয়ে আসা, সংকল্প করা। এই যে আপনি ঈদের মাঠে এখানে নামাজ পড়তে আসছেন, বইলা বইলা আসছেন যে ঈদের মাঠে নামাজ পড়তে যাই, নামাজ পড়তে যাই, আপনার ভিতর থেকে সকাল থেকে কাজ করতেছে যে 7:30 বাজে নামাজ, ওখানে যায় হাজির হবো। এটা হলো নিয়ত। নিয়ত করার পরে প্রথমে আল্লাহু আকবার, হাত বাঁধলেন, হাত বেঁধে সানা করবেন। কি বলবেন? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। এটা পরে পরে তিনবার হাত তুলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তৃতীয়বারের সময় হাত বেঁধে ফেলবেন। এরপর আউযু বিল্লাহি বিসমিল্লাহ করে সূরা ফাতিহা করে অন্য সূরা পড়ে যথা নিয়তে নামাজ পড়ে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ায় আবার সূরা ফাতিহা পড়ে আরেকটা সূরা পড়ে রুকুর আগে, দ্বিতীয় রাকাতে রুকুর আগে আবার তিনবার হাত তুলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয়বার হলো? তিনবার। চতুর্থবার তাকবীর দিয়ে রুকুতে যাবেন।
বুঝতে পারছেন? আবার বলবো, আবার বলি। প্রথমে কি করবেন? নিয়ত করবেন যে ঈদের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এই নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। কি পড়বেন এখন বলেন, সবাই বলেন সানা। সানা পড়ার পরে কয়বার হাত তুলবেন? আল্লাহু আকবার। কয়বার হলো? একবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তৃতীয়বারের সময় কি করবেন? হাত বাঁধবেন। হাত বেঁধে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে আরেকটা সূরা পড়ে রুকু সিজদা করে দ্বিতীয় রাকাতে দাঁড়ায় আবার সূরা ফাতিহা পড়ে আরেকটা সূরা পড়ে রুকুর আগে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরপরে রুকুতে। বুঝতে পারছেন? তিনবার হাত এক করে পরে আরেক তাকবীর দিয়ে কি রুকুতে। আর ঈদের নামাজের মধ্যে যে খুতবা দেওয়া হয়, জুমার খুতবা তো হয় নামাজের আগে, ঈদের খুতবা হয় নামাজের পরে। ঈদের খুতবা দেওয়া সুন্নাত। বলেন ঈদের খুতবা দেওয়া কি? কিন্তু খুতবা শোনা ওয়াজিব। সুন্নতের চাইতে ওয়াজিবের গুরুত্ব বেশি। আমি যে খুতবা দিব এটা সুন্নাত, আর আপনারা শুনবেন এটা কি ওয়াজিব। নাকি ঈদের নামাজ পড়ে দৌড় দিবেন? কেউ যাবেন না। ঈদের নামাজ ওয়াজিব, ঈদের খুতবা শোনা ওয়াজিব। অনেকে ঈদের নামাজ পড়ে শেষে চলে যায়, এটা করবেন না কখনো। ঈদের খুতবা শোনা কি ওয়াজিব। খুতবা শুনবেন, এরপরে দোয়া হবে, এরপরে আস্তে আস্তে সবার সাথে মুআনাকা, কোলাকুলি, মুসাফাহা করবেন, ঈদের শুভেচ্ছা বিনিময় করবেন, এরপরে আস্তে আস্তে সবাই কর্মস্থলে বা সবাই রেস্টে চলে যাবে। বুঝতে পারছেন বিষয়টা? যাক, তাহলে এখন আমরা খাতা সোজা করে দেব।